আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবার একটা টাটা 70 ওপেন ট্রাক। যারা টাটা 70 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, মডেল 2010, টাটা 709। যারা 709 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আমি আপনাদের রাসেল ভাই 64 জেলাতে গাড়ি ক্রয় ও বিক্রয় করে দেই, ক্রয় করে দেই, বিক্রয় করে দেই। আর যে আমাকে চেনেন অবশ্যই চেনে লিখছেন, যারা চেনেন না অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে চেনে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসতে পারেন। গাড়িটা একদম ফ্রেশ, কিন্তু মডেলটা একটু কমা। মডেলটা 2010, অল আপডেট আছে। দামটা আমি এখানে দিব না, দামটা আমি সঠিক পাই নাই, তাই দামটা আমি এখানে দিব না। দামটা গাড়ির কোয়ালিটি হিসাবে সে আমাকে 9 লাখ টাকা, 8.5 লাখ টাকা দাম দিয়েছে, মানে 9 চাচ্ছে, 8.5 লাখ টাকা নেবে। কিন্তু আমি সঠিক এখনও নিউজটা আসে নাই। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, অল ওকে গাড়ি, একদম একটা চারিনা পয়সারও কাজ নেই। আর অবশ্যই অবশ্যই দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যাদের নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ। আমাকে 2010-এর মডেল বলছে, কিন্তু গাড়িটা আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না, বিস্তারিত ফোন করবেন।